আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার বা মঙ্গলবার পড়ে সেই দিনে মা বিপত্তারিণীর ব্রত করা হয়। বিশ্বাস করা হয় স্ত্রী লোকেরা মনে মনে যা চেয়ে এই ব্রত করে তাদের সেই মনস্কামনা সফল হয় এবং এই ব্রত পালন করলে সংসারের সব বিপদ কেটে যায়। মা দুর্গারই আর এক রূপ মা বিপত্তারিণী। দেবাসুরগণ যখন সমুদ্র মন্থন করেছিল তখন যে বিষ উঠে আসে ভগবান শিব তা মা দুর্গার নাম করে সেই বিষ পান করে। সেই বিপদ থেকে ভগবান শিবকে মা দুর্গাই রক্ষা করেন। এই ব্রত সম্বন্ধে আরও একটি কথা বলা হয়, মা যশোদা কৃষ্ণের ছোটবেলায় তার হাতে দুর্গা নাম স্মরণ করে রক্ষা কবচ বেঁধে দিতেন যাতে কোনো বিপদে না হয়। যদি কৃষ্ণ কোনো বিপদে পড়তেন তখন তিনি মা দুর্গাকে স্মরণ করতেন। এমনকি কালিয়া দমনের সময় তার দুর্গা নাম স্মরণ তিনি করেছিলেন। নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে বিপত্তারিণী মায়ের পুজো, আর আজকের দিনে এই ব্রত কথা শুনতে হয় যারা উপোস করে থাকেন। তো চলো ব্রত কথা শুরু করা যাক। প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা এক রানী ছিলেন। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী মায়ের ব্রত পালন করতেন। একজন মুচি বউ তার বন্ধু ছিলেন। তাকে রানী মাঝে মধ্যেই ফল, খাবার এবং অন্যান্য উপহার দিতেন, কিন্তু তার থেকে কিছু কোনোদিন নিতেন না। গরিব মুচি বউ রানীকে কিছু দিতে গেলেই রানী তাকে বলতেন কিছু লাগলে নিজেই চেয়ে নেবেন। এদিকে মুচি বউয়ের খুব ইচ্ছা রানীকে তিনি কিছু উপহার দেবেন, কিন্তু রানী আর কিছু চান না তার কাছে। হঠাৎ একদিন রানী তাকে ডেকে জিজ্ঞাসা করেন, সই, তোরা তো গোমাংস রান্না করিস, নিয়ে আয় দেখি, একদিন দেখব কেমন দেখতে হয়। মুচি বউ তখন রানীর আবদারে খুব খুশি হন। অবশেষে তাহলে রানী তার কাছে কিছু চেয়েছেন। তিনি বাড়ি গিয়ে খুব যত্ন সহকারে গোমাংস রান্না করে সেটা কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে উপহার দিলেন। রানী তো শুধু দেখার জন্য মাংস আনতে বলেছিলেন, তাই কাপড় চাপা দিয়েই রেখেছিলেন। এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সে কথা বলে দেন। রাজা তো শোনা মাত্রই রানীর ঘরে উপস্থিত হয়ে তাকে জিজ্ঞাসা করলেন যে মুচি বউ তোমাকে কি দিয়ে গেছেন। সঙ্গে রাজা এও জানালেন, যদি আপত্তিকর কিছু থাকে তাহলে রানীর মুণ্ডচ্ছেদ করা হবে। রানী ভয় পেয়ে মনে মনে মা বিপত্তারিণীকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী ভক্তের ডাকে রানীর কানে কানে বললেন, দেখ তো মাংস সব ফুল হয়ে গেছে। রানীও রাজাকে ডেকে সেই ফুলগুলো দেখালেন এবং সমস্ত বিপদ থেকে রক্ষা পেলেন। তারপর থেকে তিনি বাকি সারা জীবন মা বিপত্তারিণীর নিষ্ঠা ভরে পুজো করে গেছেন। এভাবেই এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের মা বিপত্তারিণীর ব্রত কথা। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।